ধরে, বাট প্রথমবারের মতো 24-25 সালে প্রথম রোজা।
আচ্ছা, 25 সালের এই প্রথম রোজা রাখলো, মানে আজকে কিন্তু প্রথম রোজা না, আজকে 13টা হয়েছে, কিন্তু ভাই আজকে প্রথম। আমার পিছনে বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়াম, সুন্দর একটা পরিবেশ। গোপন সংবাদের ভিত্তিতে খবর পেলাম এখানে জড়ো হয়েছে বগুড়ার সব কন্টেন্ট ক্রিয়েটর। একটু আসুন আপনাদের দেখাবো কোন কোন কন্টেন্ট ক্রিয়েটর এখানে আছে। একটু সিঁড়িতে নেমে আসেন। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন শাওন আল ফারুক ভাই, খুবই ফেভারিট কন্টেন্ট ক্রিয়েটর আমার, অনেক সুন্দর কথা বলে, সে একটা সঙ্গীত শিল্পী কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি। আসসালামু আলাইকুম ভাই।
ভাই প্রথমে বলি, উনি যে কথাটা বললো, মানে আমি উল্টাই দিলাম, কারণ আমি মুন্না ভাইয়ের আমি ফ্যান, এটা হলো মূল বিষয়। কারণ উনি এত সুন্দর কন্টেন্ট বানায়, মানে ওনার স্ক্রিপ্টের আমি ফ্যান, ওনাকে মাঝে মাঝেই বলি। আচ্ছা, এখানে মূলত আসছি কন্টেন্ট ক্রিয়েটর গ্রুপের আমাদের ইফতারে, খুবই ভালো লাগছে সবাইকে পেয়ে, আপনাদের সবাইকে পেয়ে আর কি, খুবই ভালো লাগছে।
আচ্ছা, আমি দেখবো যে আর কারা কারা আছে। এই যে এখানে আমি চলে আসছি, ছবি তোলা পরে একজন ভণ্ড হুজুরকে পাইছি। ভণ্ড হুজুর, আপনি কি এটা কি ভাবতেছেন?
ইয়া হাবিবি,
আপনি এটা কি পোশাক পরছেন?
ইয়া বি বাংলা ন।
একজন ইংরেজি বোঝে না, একজন বাংলা বোঝে না।
ইয়া হাবিবি কালা আলাদ মাফি গিরগির।
আচ্ছা, এই যে দেখেন, এই যে ভণ্ড আরো প্রমাণ করে দিল আরবিতে কথা বলে। আমরা যে দেখি ভণ্ড ইংরেজি ম্যানের সাথে দেখা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
দুপুরে কি দেখাইছেন?
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ নিচ থেকে যে ধরে নিয়ে আসলেন। দুপুরে খাইনি ভাই, রোজা আছি।
দুপুরে খাইনি, রোজা আছে। যাক ভাই, আরো আমরা দেখবো যে আমাদের জাতির দুলা ভাই আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আপনি তো আগে ভাগে যেখানে খাওয়া পান সেখানে চলে আসেন, কারণ কি?
না, কারণ মানে দাওয়াত পাইছি দেখে তো আসছি।
দাওয়াত পাইছেন মানে আপনি টাকা দেননি?
না, টাকা দেওয়ার দরকার নাই তো, আমি দাওয়াত পাইছি চলে যাচ্ছি।
ও দাওয়াত দিয়ে নিয়ে আসছে।
হ্যাঁ।
কিপটা লোক, জাতির দুলা ভাই কিপটা লোক। আমরা এখানে দেখতে পাচ্ছি যে লাবু ভাই, যিনি আপলোক লাবু ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসি ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
কখন আসছেন?
আসছি তো প্রায় আধা ঘন্টা হয়ে গেল।
দুপুরে কি দেখাইছেন?
দুপুরে রোজা থেকে দুপুরে খাওয়া যায়, এটা কেমন প্রশ্ন?
ও আচ্ছা, খাননি দুপুরে?
দুপুরে খাওয়া যায়।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি রোজা আছেন। ভাই রোজা আছে, ইফতার করতে আসছে। আমরা এখানে নতুন নতুন বরকে দেখতে পাচ্ছি। এই যে দেখেন, সে আমাকে দেখতেই না। ভাই আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
দুপুরে হোটেল থেকে বের হলেন, কি অবস্থা?
হোটেল কুটি সাবগ্রাম।
সাবগ্রাম, হ্যাঁ, হোটেল থেকে বের হলেন।
কোনটি আছেন আপনি?
আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম।
এর লাগি ক্যামেরা ট্যামেরা হচ্ছে নাকি?
না না, ভিডিও হচ্ছে।
হোটেলের ভেতরে ঢোকছো না ভাই, এলে কাউ কোয়েন না।
আচ্ছা, এই যে ধরা পড়ে গেছে কিন্তু, হোটেল থেকে বের হইছে, ধরা পড়ছে। আচ্ছা, এরকম এই যে দেখেন নতুন বর ইউসুফ, সোনাতলার লিজেন্ড ইউসুফকে দেখতে পাচ্ছেন আপনারা। এরকম আরো অনেক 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 কন্টেন্ট ক্রিয়েটর আমার পাশে। এই যে বগুড়াকে রিপ্রেজেন্ট করে আমাদের গালুর ক্রিয়েটর আমাদের সুফল ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি ভাই। কখন আসছেন?
আজকে তো ঘন্টাখানিক হবে।
কেমন লাগতেছে সবার মাঝে এসে?
অনেক ভালো লাগলো, আর সব শেষে আপনি এসে একটা পরিপূর্ণতা দিয়ে দিলেন আর কি, ভালো লাগলো।
ধন্যবাদ ভাই। আমরা হাতিম ফার্নিচারের স্বত্বাধিকারী জিহাদ ভাই দেখছি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে থাকতে আপনার কেমন লাগে?
ও ডেফিনেটলি এটা দুর্দান্ত লেভেলের একটা এক্সপিরিয়েন্স, কারণ কন্টেন্ট ক্রিয়েটর মানে প্রত্যেকেই পজিটিভ অ্যান্ড ক্রিয়েটিভ, আর ক্রিয়েটিভ মানুষদের সাথে থাকা মানে ওয়াও, এটা।
ওয়াও লাগে। তো দেখলেন এই যে ও আরেকজন লিজেন্ডকে পেয়েছি। ভাই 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 আসসালামু আলাইকুম ভাই।
নিচে একটু পার্কিং করে আসি ভাই,
বগুড়ার এই প্রথম রোজা রাখলো হৃদয় ভাই। ভাই আপনি যে বগুড়ায় এই প্রথম যে রোজা আছেন, কেমন লাগতেছে আপনার?
নিচে একটু পার্কিং করে আসি। এই প্রথম না তো, বিগত 16 বছর ধরে আছি।
16 বছর ধরে আছেন বগুড়ায় এই প্রথম। আপনি তো যেটাই করেন বগুড়ায় এই প্রথম হয় সেটা, তা রোজাটা প্রথম হয় না কেন?
হ্যাঁ, কিন্তু রোজা প্রথম হয় না, এটা আসলে মানে জন্মগতভাবে হয় 16 বছর ধরে, বাট প্রথমবারের মতো 24-25 সালে প্রথম রোজা।
আচ্ছা, 25 সালের এই প্রথম রোজা রাখলো, মানে আজকে কিন্তু প্রথম রোজা না, আজকে 13টা হয়েছে, কিন্তু ভাই আজকে প্রথম, 25 সালের প্রথম।
না না, 13টাই হয়েছে, এই প্রথম 13টা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।